আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে itokine মেডিসিন। itokine মেডিসিন এটি 50 mg tablet ফর্মে পাওয়া যায়। এর জেনেরিক নাম হচ্ছে itopride hydrochloride. এটি এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। আজকের ভিডিওতে itokine মেডিসিন কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া যেতে পারে, এর খাওয়ার সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরবো। itokine মেডিসিনটি কেবল 50 mg tablet ফর্মেই পাওয়া যায়। এই ট্যাবলেটটি মূলত দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রাইটিসে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল উপসর্গে নির্দেশিত। পেট ফাঁপা বা পেট ফাঁপা অনুভব করা, উপরের পেটে ব্যথা, বুকে জ্বালা পোড়া, পেট ভরা ভরা ভাব অনুভব করা, বদহজম, ক্ষুধামন্দা চিকিৎসায় বা দীর্ঘদিনের গ্যাসের সমস্যার ক্ষেত্রেও এটি ব্যবহার করা যেতে পারে। অনেক সময় দীর্ঘদিন একটানা ডমপেরিডন ট্যাবলেট খেলে মেয়েদের হরমোনাল বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে ডমপেরিডনের পরিবর্তে এটি ডাক্তারের পরামর্শে খাওয়া যেতে পারে। গ্যাস শরীরের উপরের অংশে প্রবেশ করলে itokine ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। এছাড়াও এটি কোষ্ঠকাঠিন্য সহ আরো বিভিন্ন সমস্যার ক্ষেত্রে উপযোগী ভূমিকা রাখে। itokine মেডিসিন ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উত্তম। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে রোগীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শের সাপেক্ষে এটি ব্যবহার করা যাবে কিনা নির্ধারণ হবে। itokine ট্যাবলেটটি বাচ্চাদের জন্য উপযুক্ত নয়, তবে প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে দিনে একটি করে 2 থেকে 3 বার খাওয়া যেতে পারে। এটি খাওয়ার আগে খাওয়া উত্তম। অন্যান্য মেডিসিনের মতো itokine মেডিসিনে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু রোগীর ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন ফুসকুড়ি, মাথা ঘোরা, ক্লান্তি, পিঠ বা বুকে ব্যথা, লালা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, ঘুমের ব্যাধি সহ আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।